বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই। সারা বছর রান্ধে কারা? জোরে বলেন, রাঁধে কারা? ঘর ঝাড়ু দেয় কারা? কাপড় ধোয় কারা? বাচ্চা পালে কারা? কেমনে এই মায়ের গায়ে হাত তোলেন? সৌদি আরবেও স্বামীরা একদিন রাঁধে, বিবিরা আরেকদিন রাঁধে। আর আমার দেশের বিবিরা এত ভালো, নিজের শরীর জ্বরে পড়ে যায়, তারপরেও জামাইকে রান্না করে খাওয়ায়, ঠিক না বে ঠিক? ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ আলহামদুলিল্লাহ বলি। আমরা বিবিকে সালাম দিব আগে। বিবিকে আগে কি দিব? রাসূল কখনো বিবিদেরকে আগে সালাম দিতে দিতেন না। রাসূলের ব্যাপারে বিবিরা বলছেন, আমাদের এগারো জন বিবির খবর রাসূল দৈনিক তিনবার নিতেন। কয়বার? তিনবার। ঘুম থেকে উঠেই বিবিদের খবর। জোহর মাগরিবের পরে বিবিদেরকে নিয়ে সমাবেশ করতেন, ঘুমের আগে আবার বিবিদের খবর নিতেন। রাহমাতাল লিল আলামিন। আবার মা সাফিয়া বলছেন, আমরা কোনো বিবি কাঁদার আগে, কাঁদার সময় মাটিতে পানি পড়ার আগে ওই পানি পড়তো রাসূলের হাতের মধ্যে। আমাকে একদিন উম্মে সালমা বললেন, ইহুদির মেয়ে, আমি কাঁদছিলাম, আমার চোখের পানি নিচে পড়ার আগেই দেখি যে একটি হাত, ওই হাত হলো রাহমাতাল লিল। রাসূল বলছেন, কাঁদো কেন সাফিয়া? সাফিয়াকে চিনেন তো আপনারা? মা সাফিয়ার নাম শুনেছেন? কথা কন না কেন? উনি ছিলেন ইহুদির একজন লিডারের মেয়ে, মেয়ে ছেলের বউ, অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের। খয়বার দুর্গ যেদিন বিজয় হয় সেই দিন মা সাফিয়াকে বিয়ে করেন রাহমাতাল লিল। যুদ্ধের ময়দানে মা সাফিয়ার আকদ অনুষ্ঠান হয়। মা সাফিয়ার এখানে একটা সবুজ দাগ ছিল। অত্যন্ত অস্পরী সুন্দরী মহিলা ছিলেন তিনি, দিনদার। রাসূলের সব বিবিরাই ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্ত্রী। আলহামদুলিল্লাহ বলে। রাসূল বললেন, তোমার এখানে সবুজ দাগ কেন? তিনি বললেন, দুই বছর আগে আমি স্বপ্ন দেখেছি পূর্ণিমার চাঁদ আমার কোলে। সারা আরবে সবাই জানে পূর্ণিমার চাঁদ একজনই, তিনার নাম রাহমাতাল লিল। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। যখনই আমি বললাম স্বামীকে পূর্ণিমার চাঁদ আমার কোলে এসেছে, স্বামী এক থাপ্পড় মারলেন আমাকে। স্বামী বুঝে ফেলেছেন। স্বামী বললেন, মোহাম্মদ রে তোর স্বামী বানাতে চাস না? তখন কিন্তু বিবাহ আছে, কিন্তু ফয়সালা কার? ফয়সালা কার? যখন উম্মে সালমা বললেন তুমি ইহুদির মেয়ে, যেমন আমাকেও বলেছে ইহুদিদের দালাল, জাকির নায়েককেও বলেছে ইহুদির দালাল। বাংলাদেশে এরকম হুজুর আছে না নাই? আমাকে সিলেটের এক হুজুর বলছে আমি নাকি ইহুদির দালাল।
তো ওই হুজুরের ভাতিজা একবার আমার সাথে মাহফিলে হাজির। বললাম, তোমার চাচা আমারে বলছে আমি ইহুদির দালাল। কয় চাচা হইলো বেকুব। না না, এটা বলবা না, বলবা যে চাচা হয়তো বুঝে নেই, চাচাকে আমার সালাম দিবা। জাকির নায়েকরে বলে ইহুদির দালাল। এই বেটার দাওয়াতে কত শত শত লোক কালেমা পড়েছে, ঠিক না বা ঠিক? আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। কার ভিতরে কি আছে এটা জানার দায়িত্ব আমাদের না, কার? কার? আমরা বাহিরের কাজ দেখে তাকে বিচার করব, ঠিক না বা ঠিক? একটা লোক বাহিরে ইসলামের কথা বলে, তাকে আমরা শ্রদ্ধা করব, ভালোবাসবো, সে যেই হোক। সে কোরআনের কথা বলে, তাকে ভালোবাসবো, ঠিক আছে তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের বংশধর। মা পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়েছেন? মসজিদে পড়েছেন। বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা, কিন্তু প্রথম ঘর কাবা। প্রথম ঘর কোনটা? কাবা। কাবার অনেক পরে বাইতুল মুকাদ্দাস। এই কাবাতে যারা এক রাকাত পড়বে এক লক্ষ রাকাতের সওয়াব দান করবেন কে? আবার আমাদের জুমা মসজিদে যে এক রাকাত পড়বে পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। কোথাও থেকে আসলেন জুমা মসজিদে দুই রাকাত নামাজ পড়েন, এক হাজার রাকাতের সওয়াব হয়ে যাবে। আরো আসতে কন না সুবহানাল্লাহ। এই যে রমজান আসতেছে, এক রাকাত পড়লে সাড়ে সাতশো গুণ আল্লাহ বাড়ায়া দিবে। এক রাকাত পড়বেন সাড়ে সাতশো রাকাতের সওয়াব, নফল পড়বেন আল্লাহ ফরজের সওয়াব দিয়ে দিবেন। যত ফরজ কাজা হয়েছে সব কাফফারা হয়ে যাবে, ঠিক না বা ঠিক? এই জন্য মসজিদ আছে যেখানে আমরা আছি, মসজিদ থেকে বাইর করার চেষ্টা করবেন না। হাত এখানে বাঁধছে বাঁধুক, এখানে বাঁধছে বাঁধুক, নাভির তলে বাঁধছে বাঁধুক, ছাড়ে দিছে ছেড়ে দে। কিছু লোক আছে না ছেড়ে দেয়, কথা কন না কেন? সৌদি আরবে গেছেন আপনারা? অনেকেই গেছেন, দেখবেন আল্লাহু আকবার, বাঁধবো না কি করবি কর, বাঁধেই না। আমি পাইছি প্রথম গিয়া দুইজন রে, আমার দুই পাশে আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম কোন বিপদে পড়লাম। কাবা ঘরের পাশেই দুইজনে সারাটা নামাজ এইভাবেই পড়লেন, আল্লাহু আকবার। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, হইয়া মেনায়নান বাড়ি কই? কেন অথা নেই, আমার বাঙালি বাড়ি মক্কাতেই। তোমার কই? কইলাম আমি বাংলাদেশ থেকে আসছি। তো তুমি কি করো আখইয়া, কি করো? মা আমলক সগলক, তোমার কাজ কি? তিনি বলছেন আনা রাইস শরিয়া ফি জামিয়াতে ইমাম মক্কা, মক্কা ইউনিভার্সিটি শরিয়া চেয়ারম্যান। মাশাআল্লাহ। তো তুমি এইভাবে নামাজ পড়লা, ককাদ নাসিতা খুইয়া, তুমি ভুলে গেছো রাসূল তাহাজ্জুদ এইভাবে হাত ধরে পড়তেন, অনেক ক্লান্তিতে কখনো কখনো হাত কি করতেন, ছেড়ে দিতেন। আমি সেটাই নিচ্ছি।
ইসলাম সৌন্দর্যমণ্ডিত। টুপি একই রঙের পরতে হবে, not necessarily. রাসূল তো এই টুপি পরেনই নি। রাসূল পাগড়ির নিচে একটা কাপড় পরতেন। কি পরতেন? কাপড় পরতেন। এখন কাপড়ে আমরা শেপ দিয়েছি কিসের? টুপির। এক এক পীর সাহেব এক এক টুপি বের করে নিয়েছে। করতে পেরেছো এগুলো? রাসূল এগুলোর জন্য আসেন নাই। টুপি যার যার রুচি অনুযায়ী সে পরে, ঠিক না ঠিক? এই যে সাদা টুপি পরছে, ভাইয়ে পরছে আরেকটা। ভাইয়ের টুপিতে বারান্দা থাকতে হয়, তা না হলে সমস্যা। এটা সরকারি ভাবে ভাইকে দেওয়া হয়েছে। হুজুরের টুপি একরকম, মাথায় বোঝা লাগে না, এ আরেক রকম, চারিদিক থেকে বাতাস ঢুকে, উপরে নিচে সবখানে বাতাসের ব্যবস্থা। কিন্তু এটা দিয়ে যে আপনি কাউকে ভাগ করবেন এটা কখনো জায়েজ নাই। টুপি হলেই হলো, একটা মাথা ঘুরলেই হলো, ঠিক না বা ঠিক? মসজিদে ঢুকান, মসজিদে বাইর করবেন না। আমি বিএনপি আওয়ামী লীগ চিনি না, জামাত চিনি না, তবলিগ চিনি না, চরমোনাই শর্ষিনা চিনি না, আমি চিনি মসজিদে যারা যায় তারা আমাদের ভাই। আমরা যদি এই ঐক্য আসতে পারি, আমাদের বাংলাদেশের শান্তি কেউ নষ্ট করতে। আমার নবী বলেছেন তিনটা জিনিস ঐক্যের প্রতীক। কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যারা আল্লাহর কিবলাকে কিবলা মানে, সালাত আদায় করে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করে খায়, এরা সবাই মুসলমান। এরা সবাই কি? মুসলমান। এরা আল্লাহর জিম্মায় থাকে, তুমি তাদের সাথে কোনো রকমের দুষ্টামি করো। কার কি আমল আছে তাকে ছেড়ে দেন, কে কি করছে ছেড়ে দেন। এই তিনটা জিনিস যার আছে তাকে বুকে টেনে নেন, ঠিক না বা ঠিক? দেখবেন আমাদের দেশে শান্তি বাড়বে না কমবে? বাড়বে। এই যে এখন অফিস আদালতে যারা উল্টাপাল্টা কাজ করেনি থানাতে, তারা এখনো সুন্দরভাবে আছে না নাই? নেককারদের সাথে সবসময় থাকেন কে? থাকেন কে? ঠিক। মসজিদে ঢুকান, মসজিদে বাইর করবেন না। আমি বিএনপি আওয়ামী লীগ চিনি না, জামাত চিনি না, তবলিগ চিনি না, চরমোনাই শর্ষিনা চিনি না, আমি চিনি মসজিদে যারা যায় তারা আমাদের ভাই। আমরা যদি এই ঐক্য আসতে পারি, আমাদের বাংলাদেশের শান্তি কেউ নষ্ট করতে। আমার নবী বলেছেন তিনটা জিনিস ঐক্যের প্রতীক। কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যারা আল্লাহর কিবলাকে কিবলা মানে, সালাত আদায় করে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করে খায়, এরা সবাই মুসলমান। এরা সবাই কি? মুসলমান। এরা আল্লাহর জিম্মায় থাকে, তুমি তাদের সাথে কোনো রকমের দুষ্টামি করো। কার কি আমল আছে তাকে ছেড়ে দেন, কে কি করছে ছেড়ে দেন। এই তিনটা জিনিস যার আছে তাকে বুকে টেনে নেন, ঠিক না বা ঠিক? দেখবেন আমাদের দেশে শান্তি বাড়বে না কমবে? বাড়বে। এই যে এখন অফিস আদালতে যারা উল্টাপাল্টা কাজ করেনি থানাতে, তারা এখনো সুন্দরভাবে আছে না নাই? নেককারদের সাথে সবসময় থাকেন কে? থাকেন কে?